আজ পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও দিনটি পালিত হচ্ছে শ্রমজীবী মানুষের প্রতি শ্রদ্ধা ও অধিকার প্রতিষ্ঠার প্রত্যয়ে। এবারের প্রতিপাদ্য ছিল শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে। এই উপলক্ষে ইপসা অ্যাডভোকেসি প্রকল্পের উদ্যোগে চট্টগ্রামের সীতাকুণ্ডের বারআউলিয়া এলাকায় দিনব্যাপী নানা কর্মসূচির আয়োজন করা হয়। দিনটি শুরু হয় বারআউলিয়া সেফটি ফার্স্ট সেন্টার থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে, যেখানে অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরে আয়োজিত হয় আলোচনা সভা। ইপসার সহকারী পরিচালক মোহাম্মদ আলী শাহিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ রবিউল হক, সভাপতি জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম উত্তর জেলা, মোহাম্মদ মহিউদ্দিন, অর্থ সম্পাদক জামাতে ইসলামী সোনাইছড়ি ইউনিয়ন, মোহাম্মদ আক্তার হোসেন, সভাপতি শ্রমিক কল্যাণ ফেডারেশন সোনাইছড়ি ইউনিয়ন, জনাব সমীরুল ইসলাম, সভাপতি শ্রমিক কল্যাণ ফেডারেশন সীতাকুণ্ড শিল্পাঞ্চল, মাহবুবুল আলম চৌধুরী বাবুল, সভাপতি জাতীয়তাবাদী শ্রমিক দল সীতাকুণ্ড শিল্পাঞ্চল, জনাব সাইফুল ইসলাম, অর্থ সম্পাদক শ্রমিক কল্যাণ ফেডারেশন সোনাইছড়ি ইউনিয়ন, জনাব নাজিম উদ্দিন খান, সভাপতি জাতীয়তাবাদী দল সোনাইছড়ি ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড। আলোচনা সভায় বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের প্রায় দুই শতাধিক শ্রমিক অংশগ্রহণ করেন।
হলে সরকারের দপ্তর আছে, সব এই এখানে অন্যান্য নেতারা আছে, ঠিক আছে, এবং সব আদালত আছে, ওখানে যাবে। আর
অনুষ্ঠানে শ্রমিকদের সন্তানদের মাঝে চারাগাছ ও শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। এছাড়া আয়োজন করা হয় বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান এবং স্থানীয় শিল্পী ও শ্রমিকদের অংশগ্রহণে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
বদল যে তার চাই। আমরা শ্রমিক, আমরা মজুর, আমরা কিষান ভাই, দেশের কাজে দশের কাজে কোথায় আমরা নাই।
ইপসার এই আয়োজন শ্রমিকদের অধিকারে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি শ্রমিক মালিক সৌহার্দ্য বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন আয়োজকরা। Khairunnesa Sultana, Radio Sagor Giri, Sitakunda.